খুব দারুণ একটা খবর নিয়ে আজকের ভিডিওটা বানাতে চলেছি। 1.5 লাখ, ইয়েস, 1.5 লাখ শূন্য পদের বিজ্ঞপ্তি আসতে চলেছে জুনের শেষের দিকে বা জুলাইয়ের শুরুর দিকে। কিন্তু কোন পদের জন্য? সেটা হচ্ছে রেলের গ্রুপ ডি এবং নন টেকনিক্যাল ক্যাটেগরিতে। আমার কাছে কিছু লেখাপত্র এসছে, তার উপরে আমরা বলতে পারি তোমাদের এই কথাগুলো। তো এটাতে খুব দারুণভাবে রয়েছে। সেখানে একটাও বলা হচ্ছে বিভিন্ন রেলওয়ে যে রিক্রুটমেন্টের টোটাল RRB পার্টটা রয়েছে, সেই সময়তেই এই পরীক্ষা রিলেটেড অল the ইনফরমেশনগুলো খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এবং আমাদের চ্যানেলে আমরা তোমাদেরকে প্রথমবার বলবো, যেমন এটাও প্রথমবার জানাচ্ছি। টোটাল যদি আমাদের দেখতে চাই, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে রয়েছে 5696টা শূন্য পদ, আর টেকনিশিয়ান পদে রয়েছে 9144, 9144। ওকে, এবং দরখাস্ত এর আগেরটাতে আমাদের একটা করেছিলে তোমরা, যেটা টেকনিশিয়ানের জন্য আগের পরীক্ষাটাতে দিয়েছো, সেটা হয়ে গেছে, দরখাস্তের শেষ দিনটা চলে গেছে। কিন্তু এবারেরটা আগের চেয়ে অনেক বড় এবং রেলের এনটিপিসি, জুনিয়র ইঞ্জিনিয়ার, প্যারামেডিক্যাল এই সমস্ত পদগুলোতে নেওয়া হবে। এর জন্য স্পেশাল সেশন শুরু করছি, সেটা পুরোটাই ফ্রি হতে চলেছে। এবং তোমার পরিবারে কেউ যদি রেলে থাকে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। তাহলে আমাদের ফ্রি সেশনগুলোতে তোমাদেরকে আমরা নেব। যদিও আমাদের একটা ছোটো পেড ভার্সানও আছে, তবে সেটার জন্য এক্সট্রা কিছু সুবিধে দেওয়া হয়, তবে ফ্রি ভার্সানটা ইজিলি করে নিতে পারো আমাদের গিরিশ পার্কের সেন্টারেতে বা রবীন্দ্র সরোবরের সেন্টারেতে, যেখানে খুশি তুমি এসে করতে পারো। আমি তোমাদের ডাইরেক্ট সেশন নেব। তার ডিটেলসটা যদি জানতে চাও আমাকে ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপ করো 9836793076, কমেন্ট সেকশনেতে পাবে। তো এই পরীক্ষাটা কিন্তু খুব জরুরি, সবার আগে থেকে প্রস্তুতি শুরু করতে হবে এবং এখন থেকেই করতে হবে। নোটিফিকেশান বেরোলো, ফর্ম ফিল আপ করলাম, তারপর ভাবলাম, তারপরে করতে গেলে এই দড়িমসির জন্য কিন্তু আস্তে আস্তে অনেকটা সময় বেরিয়ে যাবে। সেই সময়টা যাতে হাত থেকে বাবা বেরিয়ে না যায় তার জন্যই একটু আগে ভাগে ভিডিওটা বানালাম আজকে 25শে বৈশাখের দিনে বসে। তো আজকে কবিগুরুর জন্মদিনে হোক তোমাদের জন্য একটা আনন্দের খবর, তাই এটা দিলাম। তো ঝটপট শুরু করে দাও যারা এই ভিডিওটা দেখছো। আর তোমাদের যা যা প্রশ্ন রয়েছে তার সমস্যার সমাধান নিয়ে আমার কাছে এসো, জাস্ট আমি একটা হোয়াটসঅ্যাপ করে দাও আর আমি তোমাদেরকে নিজে ভয়েস মেসেজে উত্তর দেবো।